দেখুন, এটা টিএমসির একটা চাল। তা এটা গঙ্গাধর কয়েল তো ভারতীয় জনতা পার্টির সদস্য, আর টিএমসি পার্টি এরকম একটা মিথ্যে একটা ফেক তো নিউজ দেখালে তো অবশ্যই সাধারণ মানুষ ক্ষেপিত হবে।
সন্দেশখালি নিয়ে বিতর্ক থামছেই না। সম্প্রতি এক স্টিং অপারেশন ঘিরে ফের জোর চর্চায় সন্দেশখালি। সন্দেশখালি সংক্রান্ত ভিডিও ভাইরাল হতে তোলপাড় গোটা বঙ্গ রাজনীতিতে। রাজনৈতিক মহলের একাংশ মনে করছে এর ফলে ভোটের মাঝে বেশ খানিকটা চাপেই বিজেপি। এরই মাঝে এবার গঙ্গাধর কয়ালের বাড়ির সামনে বিক্ষোভ। গঙ্গাধরের সেই ভিডিও ভাইরাল প্রসঙ্গে তিনি দাবি করেছেন, ভিডিওতে প্রযুক্তির সাহায্যে তার ছবি এবং কণ্ঠ বিকৃত করা হয়েছে। এসবের মাঝে এই ঘটনার প্রসঙ্গে বিজেপির বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী রেখা পাত্র দাবি করলেন, গঙ্গাধরের বউ বাচ্চার মাথায় বন্দুক ঠেকিয়ে হয়তো এই মিথ্যে কথা বলিয়েছে তৃণমূল। রেখা পাত্র আরো বলেন, তৃণমূলের অত্যাচার আমরা জানি, এটা স্বাভাবিক ব্যাপার, এরকম হয়ে এসেছে, এটা আমরা নিজের চোখে দেখেছি, এটা প্রত্যেকটা সন্দেশখালীর মানুষের সঙ্গে হয়েছে। এদিন সন্দেশখালীর ধামাখালীতে এসে এমনটাই মন্তব্য করলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। দেখুন বিশেষ প্রতিবেদন।
দেখুন, এটা টিএমসির একটা চাল। তা এটা গঙ্গাধর কয়েল তো ভারতীয় জনতা পার্টির সদস্য, আর টিএমসি পার্টি এরকম একটা মিথ্যে একটা ফেক তো নিউজ দেখালে তো অবশ্যই সাধারণ মানুষ ক্ষেপিত হবে। এটা এরা পুরোপুরিভাবে টিএমসি পার্টির চাল। এখানে আমাদের কিছু বলার নেই। টিএমসি পার্টি প্রত্যেকটা জায়গায় এরকম বিক্ষোভ দেখাচ্ছে, মানুষের ওপরে অত্যাচার থেকে শুরু করে নিয়ে। এটা ওনারা হেরে যাবে এই ভয়ে ওনারা প্রথম থেকেই দেখুন, যেখান থেকে করে আজকের এই ভারতীয় জনতা পার্টির জয় জয়কার শুরু হয়ে গেছে, সেখান থেকে করে ওনারা এই ফেক নিউজগুলো চালাচ্ছে। যে কোনো কিছু ওরা বিনিময়ে ভারতীয় জনতা পার্টির ক্ষতি করার চিন্তায় ঘুরছে। তো এটা এ নিয়ে আমার কিছু বলার নেই। এটা তৃণমূলের কাজ, তৃণমূল করছে ওনাদের ফেক একটা ভিডিও বানিয়ে। বাড়িতে দেখুন, তৃণমূলের গুন্ডারা আজকের বলে নয়, তৃণমূলের গুন্ডাদের অত্যাচার আমরা সহ্য করেছি, আমরা জানি। এখন ওনার বাড়িতে হয়তো বউ বাচ্চাকে হয়তো মাথায় বন্দুক ঠেকিয়ে ওনাকে মিথ্যে বলিয়েছেন, তো স্বাভাবিক ব্যাপার, এটা হয়ে আসছে। এটা না বললেও এটা হয়ে এসেছে, আমরা নিজের চোখে দেখেছি, আমাদের বাড়িতে হয়েছে, এটা প্রত্যেকটা সন্দেশখালী মানুষের হয়েছে। তা আমাদের এখানে আর তৃণমূল পার্টি যাই করুক আমাদেরকে বিশ্বাস করাতে পারবে না, কেননা এটা তৃণমূলের কাজ ছিলেন এনা, ওনাদের একটা চক্রান্ত, এটাই সত্যি। কোন মহিলা কি বলেছে আমার জানার দরকার নেই, আমি যেটুকু জানি আপনাদেরকে বলে দিয়েছি।
গঙ্গাধর কয়ালকে সম্পূর্ণভাবে ফাঁসানো হয়েছে, যার জন্য আমরা এখানে দাবি জানাচ্ছি, এখানে আমরা বিক্ষোভ জানাচ্ছি। টিএমসিরা ফাঁসিয়েছে, এই অন্যায়টা করেছে টিএমসিরা, টগরি কয়াল।